আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে কতগুলো ভাই আসছে আজকে আমার কাছে, ভাইরা আসছে সেই রংপুর কুড়িগ্রাম থেকে নাকি ভাই? তো শফিকুল ভাই তার ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদার সবাইকে নিয়ে এসে পড়ছে ইনশাল্লাহ একটা ফোন নেওয়ার জন্য। কি ফোন বার ভাই? গুগলের ফোন। তো এটা এখন আনবক্স করব। তো আমি ফোনটা হাতে নিয়ে এসেছি অলরেডি। এই যে পিক্সেলের ফোন, গুগলের অনেকগুলো ফোন কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Pixel 7 Pro থেকে শুরু করে Pixel 9 Pro XL প্রত্যেকটা ফোনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ফোন ইস্যুতে। তো ভাইয়া অনেকক্ষণ ধরে ওয়েট করে এসেছি। সাথে কিন্তু আপনি অ্যাডাপ্টার পাচ্ছেন, এই যে হচ্ছে অ্যাডাপ্টার, একটা অথেন্টিক অ্যাডাপ্টার, কারণ ফোনের সাথে কিন্তু অ্যাডাপ্টার অনেক ফোনের সাথে কিন্তু এখন অ্যাডাপ্টার দিচ্ছে না, তো এটা এগুলো আলাদা পারচেস করে নিতে হয়। তো আনবক্স করি নেন, একদম জেনুইন সিলপের অথেন্টিক ফোন। গুগলের ফোন সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে নিজস্ব প্রসেসর, নিজস্ব সবকিছুই গুগলের, কারণ গুগল হচ্ছে সবচেয়ে ফার্স্ট, সবার আগে গুগল, তারপর হচ্ছে অন্যান্য কোম্পানি। আচ্ছা কি কি দিচ্ছে আগে আমি দেখাই। আপনি কোম্পানির পক্ষ থেকে পাচ্ছেন ডঙ্গল, আর হচ্ছে type C by type C cable, আর এটা হচ্ছে ইউজার গাইডলাইন, আর হচ্ছে ভিতরে সিম ইজেক্টর আছে। তো আমি শফিকুল ভাই রে ভাই পলিটা উঠান। এই হচ্ছে ভাইয়ার ফোন Pixel 7 Pro, অস্থির ফোন। হ্যাঁ, পিক্সেলের ফটো কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, যেটা বলি আইফোনের সাথে তুলনা করা যায় পিক্সেলের যে ফোনগুলো আছে। তো এটা অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করার পর দেখি ক্যামেরা লুকটা কেরম করেছে, তারপরে বাকিটা বলতেছি ইনশাল্লাহ।